Hello my dear students, welcome back to my channel Biswas Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি কেবি স্যার এখনকার ক্লাসে আলোচনা করব বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি থেকে আধুনিক বাংলা সাহিত্যের ধারা কাব্য ও কবিতার ওপরে আজকে জীবনানন্দ দাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলো আলোচনা করব, যার মান থাকবে পাঁচ। আজকের প্রশ্ন হচ্ছে, দেখো, বাংলা সাহিত্যে কবি জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এর আগে একটি প্রশ্ন আলোচনা করে দিয়েছি, সেটি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লেলিস্ট থেকে দেখে নাও। উত্তর, রবীন্দ্রোত্তর কবিদের মধ্যে বিশিষ্ট কবি জীবনানন্দ দাশ সমকালে জনপ্রিয় না হলেও পরবর্তী আধুনিক কবি ও পাঠকদের উপর তার অমর প্রভাব লক্ষ্য করা যায়। প্যারাচেঞ্জ, জীবনানন্দ দাশ আধুনিক বাংলা রোমান্টিক কবিতায় নিজস্ব সুর এনেছিলেন। কবি বুদ্ধদেব বসুর ভাষায় ছোট্ট হাইফেন দিয়ে ডাবল কোটেশনে লিখবে, ঘুমে ভরা সুর হাইফেন স্বপ্নে ভরা শিশির কোমল দাড়ি কোটেশন ক্লোজ। এর জন্য তিনি নির্জনতম কবির আখ্যাও পেয়েছিলেন। এই নির্জনতম কবি এটাকে সিঙ্গেল কোটে রাখবে। আবার প্যারাচেঞ্জ, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। ঝরা পালকে পূর্বসূরিদের প্রভাব থাকলেও তারপর থেকে তার কবিতায় নিজস্ব বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে। ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ কিংবা রূপসী বাংলায়, দেখো রূপসী বাংলায় দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, আর দ্বিতীয়টি হচ্ছে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে, মৃত্যুর পরে প্রকাশিত হয় এটি। রূপসী বাংলায় প্রকৃতি, মৃত্যু, ক্লান্তি ও নিঃসঙ্গতা মানে নিঃসঙ্গতা প্রধান হয়ে উঠেছে। দাঁড়ি। বোধ কবিতায় কবি বলেছেন, কবিতার লাইন এটাকে অবশ্যই ডবল কোটেশনে রাখবে, সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। পরের প্যারাতে দেখো, অথচ এই নিঃসঙ্গতা সত্ত্বেও জীবনানন্দের কাব্যে রয়েছে রোমান্টিক স্বপ্নাতুরতা। বনলতা সেনের বর্ণনা প্রসঙ্গে তিনি বলেছেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, কমা মুখ তার শ্রাবস্তির কারুকার্য, দাড়ি কোটেশন ক্লোজ। নেক্সট প্যারায়, রূপসী বাংলায় প্রকৃতি আর মৃত্যু একাকার হয়ে যায়। বাংলার রূপে মুগ্ধ কবি মৃত্যুর পরেও বারবার ফিরে আসতে চান। হাইপেন দিয়ে কবিতার লাইন ডবল কোটেশনে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
নেক্সট, উত্তর পর্বে মহাপৃথিবী উনিশশো চুয়াল্লিশ, সাতটি তারার তিমির উনিশশো একষট্টি বা শ্রেষ্ঠ কবিতায় সমকালীন জীবনের জটিলতায় স্থান পেয়েছে। দাঁড়ি। আবার কবিতার লাইন দেখো, ডবল কোটেশনে রাখবে। অদ্ভুত আধার এক এসেছে এ পৃথিবীতে আজ, যারা অন্ধ, এটা আমার মিস্টেক হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এটা অন্ধকার হবে না, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। তারা শব্দটা কিন্তু একই লাইনে লিখবে, আমার এই পেজে আটেনি বলে আমি নিচে লিখে দিয়েছি, কিন্তু তোমরা এটা যেহেতু কবিতার লাইন, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা একই লাইনে লিখবে। নেক্সট, সমাজ ও ইতিহাস সম্পর্কে তার বোধ কবিতায় সংশয় আর নিরাশার জন্ম দিয়েছিল, তা সত্ত্বেও তার কবিতায় ধ্বনিত হয়েছে আশাবাদ। কবিতার লাইন একটি কোটেশনে রাখবে, মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়। প্যারা চেঞ্জ করে আমরা এই উত্তরের জবনিকা টানবো বা সমাপ্তি ঘোষণা করব। দেখো, রবীন্দ্র যুগে জন্মগ্রহণ করেও জীবনানন্দ সহজ, স্বচ্ছন্দ, দীর্ঘ পংক্তির মন্থর ও বিষণ্ণ আবহে স্বতন্ত্র হয়ে উঠেছিলেন। তিনি বিভিন্ন আটপৌরে শব্দকে অনায়াসে তার আবহে খাপ খাইয়ে নিয়েছিলেন। রবীন্দ্রনাথ তাই জীবনানন্দের কাব্যকে চিত্ররূপময় বলেছিলেন। এখানেই কবির অনন্যতা। এই চিত্ররূপময় শব্দটাকে সিঙ্গেল কোটেশনে রাখবে। তাহলে বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নের উত্তরটা ঠিক এইভাবে নামিয়ে আসতে পারো, আশা করছি তোমরা সম্পূর্ণ নম্বরটি পেয়ে যাবে। তাই এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো।